তবে লড়াইটা কলম দিয়ে হোক, পেন দিয়ে হোক, বম বন্দুকের যেন না হয়, যেন অন্যায় অত্যাচারভাবে, অশান্তিমূলকভাবে না হয়, শান্তিপ্রিয়ভাবে যেন হয়। তাই আপনাদেরকে আরও বেশি বেশি করে এই বার্তা দেব, আপনারা আপনাদের সন্তানদেরকে যেমন আজকে আপনাদের ঘুম ভেঙেছে, মাঠে ময়দানে পাঠাচ্ছেন, আলেমদের ডাকে পাঠাচ্ছেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করছেন, এই লড়াইটা শিক্ষামূলকভাবে একেবারে নীরবতা বজায় রেখে বড় হায়ার এডুকেটেড করুন, শিক্ষিত করুন, ভালো স্কুলে পড়াশোনা করিয়ে আপনার ছেলেকে লয়ার বানিয়ে, জজ বানিয়ে এরকম সুপ্রিম কোর্টের মতন কোর্টে পাঠান, হাইকোর্টে পাঠান, এলাকার লোকাল কোর্টেতে পাঠান। এইভাবে ডব্লিউবিসিএস অফিসার করুন। অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টগুলোতে যখন আমার কওমকে, আমার জাতিকে, শান্তিপ্রিয় ভালো মানুষকে, এক কথায় সৎ মানুষদেরকে যখন, এই শান্তিপ্রিয় মানুষগুলোকে যখন অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে আমরা বসাতে পারবো, তখনই আমরা সঠিক সমাজ ব্যবস্থা, শান্তিপ্রিয় সমাজ ব্যবস্থা ফিরে পাবো। এই বলে বক্তব্য শেষ। কিছুক্ষণের জন্য হতাশগ্রস্ত হলেও আমরা সংবিধানের প্রতি, সুপ্রিম কোর্টের প্রতি আশ্বস্ত। তামাম ভারতবর্ষের হিন্দু, মুসলিম, শান্তিপ্রিয় সকল মানুষকে একথাই বলবো, আপনারা সকলে আশাবাদী হন, আগামী 15 তারিখে সংবিধানের পক্ষে, গণতান্ত্রিকের পক্ষে রায়টা আসবে। আজকে চিফ জাস্টিস উনি ওনার রিটায়ারমেন্টের কথা বলেই বিদায় নিয়েছেন যে আগামী 13 তারিখে আমার রিটায়ার। তাই এ বিষয়ে আমি আর কিছু বলবো না। আগামী 15 তারিখ আবার ডেট দিয়েছেন। নতুন যিনি চিফ জাস্টিস আসবেন, তিনি কি বলে সেটাই দেখার বিষয়। তাই বাংলার শান্তিপ্রিয় হিন্দু মুসলিম সকলকে বলবো, আপনারা সুপ্রিম কোর্টের দিকে নজর রাখুন এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপ্রিয়ভাবে আন্দোলন করুন। বাংলার 100-150 আলেম ওলামার পক্ষ থেকে আমরা মাঠে ময়দানে আন্দোলন করেছি, শান্তিপ্রিয় আন্দোলন করেছি এবং আইনিভাবে, আইনি প্রক্রিয়ায় সুপ্রিম কোর্ট পর্যন্ত আমরা এসেছি। তবে একটা বার্তা আপনাদেরকে জানাই, সুপ্রিম কোর্টে এসেও আমরা যেটা দেখতে পেলাম, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম সম্প্রীতি ভেঙে চুরমার করে যে চক্রান্ত চালাচ্ছে এক ধরনের অসাধু চক্রের ব্যক্তি, তারা, সেই ব্যক্তিরা আজকে বিফল, তারা আজকে ব্যর্থ। কারণ সুপ্রিম কোর্টে আমরা দেখলাম এই ওয়াকাফ আইনের বিরুদ্ধে লড়াই শুধু মুসলিমরা নয়, হিন্দুরাও দলে দলে বিভিন্ন এনজিও থেকে, বিভিন্ন সংগঠন থেকে করেছে এবং অনেক অমুসলিম হিন্দু উকিল তারা এই ওয়াকাফ আইনের পক্ষে লড়াই করেছে যাতে এই আইনকে প্রত্যাহার করা হয়। তাই মধু মইদুল মিলে, যদু জয়নাল মিলে তারা আজকে কাঁধে কাঁধ মিলিয়ে আইনিভাবে সুপ্রিম কোর্টে লড়াই করছে, যাতে সংবিধানকে রক্ষা করা যায়, যাতে দেশকে রক্ষা করা যায়। তাই আমি আপনাদের সকলকে বলবো, আপনারাও যারা শান্তিপ্রিয় মানুষ, অসাধু ব্যক্তির কথায় প্ররোচনায় পা না দিয়ে সংবিধানের দিকে লক্ষ্য রেখে আপনারাও কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা লড়াই করুন গণতান্ত্রিক প্রক্রিয়ায়, সাংবিধানিক প্রক্রিয়ায়, শান্তিপ্রিয়ভাবে। আগামী 15 তারিখ আশাবাদী আমরা, আমাদের পক্ষে রায় আসবে। যদি আমাদের বিরুদ্ধে রায় হয়, তারপরেও আমি আপনাদেরকে বলবো, কেউ অশান্তিমূলক প্ররোচনায় পা দেবেন না। তারপরেও আমাদের ভারতীয় কনস্টিটিউশন, ভারতীয় আইন আমাদেরকে আরও পথ দেখিয়েছে। যদি আমাদের মনোব্রত না হয়, আমরা আবারও ইন্টারন্যাশনাল কোর্ট, আমরা জাতিসংঘের কাছে আমরা ফের মামলা দিতে পারি। এইভাবে একের পর এক শান্তিপ্রিয়ভাবে আমরা লড়াই করব। তবে লড়াইটা কলম দিয়ে হোক, পেন দিয়ে হোক, বম বন্দুকের যেন না হয়, যেন অন্যায় অত্যাচারভাবে, অশান্তিমূলকভাবে না হয়, শান্তিপ্রিয়ভাবে যেন হয়। তাই আপনাদেরকে আরও বেশি বেশি করে এই বার্তা দেব, আপনারা আপনাদের সন্তানদেরকে যেমন আজকে আপনাদের ঘুম ভেঙেছে, মাঠে ময়দানে পাঠাচ্ছেন, আলেমদের ডাকে পাঠাচ্ছেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করছেন, এই লড়াইটা শিক্ষামূলকভাবে একেবারে নীরবতা বজায় রেখে বড় হায়ার এডুকেটেড করুন, শিক্ষিত করুন, ভালো স্কুলে পড়াশোনা করিয়ে আপনার ছেলেকে লয়ার বানিয়ে, জজ বানিয়ে এরকম সুপ্রিম কোর্টের মতন কোর্টে পাঠান, হাইকোর্টে পাঠান, এলাকার লোকাল কোর্টেতে পাঠান। এইভাবে ডব্লিউবিসিএস অফিসার করুন। অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টগুলোতে যখন আমার কওমকে, আমার জাতিকে, শান্তিপ্রিয় ভালো মানুষকে, এক কথায় সৎ মানুষদেরকে যখন, এই শান্তিপ্রিয় মানুষগুলোকে যখন অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে আমরা বসাতে পারবো, তখনই আমরা সঠিক সমাজ ব্যবস্থা, শান্তিপ্রিয় সমাজ ব্যবস্থা ফিরে পাবো। এই বলে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আমি JAMAL UDDIN BIN IBRAHIM, lecturers association of বেঙ্গলের ভাইস প্রেসিডেন্ট এবং বিভিন্ন প্রতিষ্ঠানের পরিচালক, বিশেষ করে ন্যাশনাল ইনস্টিটিউটের ডিরেক্টর। ধন্যবাদ।